একটি মাত্র ছোট রাষ্ট্র, তার সাথে কিছুতেই পারছে না। এর রহস্য কোথায়? কেন পারছে না? কি কারণে ইসরায়েল দমন হচ্ছে না? এটি একটি পিছনে কোনো মাস্টারম্যান কাজ করছে। আসলে কিছু সেনাবাহিনী বলছে যে একটি মাস্টারম্যান ইহুদির পিছনে বয়ে কল কাটি লড়াচ্ছে। সেই মাস্টারম্যান কে? আজকে সমস্ত তথ্য এই ভিডিওতে তুলে ধরা হবে। ইহুদিদের সাথে কেন মুসলমানরা আজকে পরাজয়? ইহুদিদের বিশাল বিশাল অর্থনীতি আছে, তা দিয়ে তারা কিন্তু যুদ্ধ চালিয়ে যাইতে আছে। ইসরায়েলের রাষ্ট্র কোনো একদিন ধ্বংস হয়ে যাবে, কিন্তু এটি নিশ্চিত। কিন্তু এখন কেন মুসলিমরা পারছে না? এর পিছনে আছে আমেরিকা। এই আমেরিকায় যদি ইহুদিবাদীকে যদি সাহায্য না করত, এতদিনে পুরা ইসরায়েল শহরটা ধ্বংস হয়ে যাইত। কিন্তু ডোনাল্ড ট্রাম্প সেও কিন্তু একটা ইহুদি। ইহুদি তো ইহুদির সাথে হাত মিলাবে, এটাই স্বাভাবিক। কেন মুসলমান হয়ে মুসলমানের সাথে হাত মিলায় না? আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে বলেছিল যে মুসলমান সংখ্যায় বেশি হবে, তারপরেও ইহুদিদের সাথে যুদ্ধ করে পারবে না। এর রহস্য হয়েছে, ইহুদিরা কিন্তু কোনো যুদ্ধ শুনলে তারা একসাথে যুদ্ধ করে, মুসলিমরা কিন্তু যুদ্ধ শুনলে তারা একসাথে যুদ্ধ করে না। কেননা ইহুদিরা মিলে পুরা বিশ্বকে নিয়ন্ত্রণ করছে, যেখানে দুইশো কোটি মুসলমান মিলে ইহুদির সাথে যুদ্ধ করে পারছে না। তবে আমাদের এটি নিশ্চিত করা হয়েছে যে আমরা কোনো আল্লাহর দরবারে পাপী বন্দা পৃথিবীর ভিতরে বাস করছি, না হয় পুরা মুসলিম ভাইদের উপরে অত্যাচার খুন গুম করছে ইহুদিরা সবাই মিলে হাতে হাত মিলে। কেন মুসলিমরা এখানে যুদ্ধ করছে না? কিন্তু একদল সৈন্য বাহিনী বাংলাদেশ থেকে আবির্ভাব ঘটছে। তারা কিন্তু বলছে আমাদেরকে ফিলিস্তিনে পাঠিয়ে দেওয়া হোক, আমরা যুদ্ধ করব, আমরা ইহুদির সাথে যুদ্ধ করে আমরা কিন্তু পরাজয় ঘটিয়ে ছাড়ব। এটি সত্যি যে বাংলাদেশে কোনো মানুষ যদি এই যুদ্ধে যায় এবং অংশগ্রহণ করে, এই ফিলিস্তিন অতি তাড়াতাড়ি রক্ষা করা হইবে। কেননা মুসলমান একটি খাঁটি মুসলমান, যারা ইমানের শক্তি আছে, তারা কিন্তু এই যুদ্ধে পরাজয় কোনোদিন হবে না। তারা আল্লাহর সাথে ভরসা রাখবে, আল্লাহ তাআলা এবং যুদ্ধে কিন্তু পরাজয় ঘটিয়ে দেবে। যুদ্ধ শুধু কোনো অস্ত্রের মাধ্যমে হয় না। কিছু কিছু যুদ্ধ আছে কিন্তু বুদ্ধির মাধ্যম দিয়ে হয়। ওই বুদ্ধি যদি খাটিয়ে যুদ্ধ করে, ওই যুদ্ধ কিন্তু জয়লাভ করবে। এবং এই ফিলিস্তিন রক্ষা করার মতো একমাত্র মুসলিম নাগরিক হয়েছে বাংলাদেশ। এই বাংলাদেশ থেকে যদি নাগরিক গিয়ে যদি ফিলিস্তিনে যুদ্ধ করে, কিন্তু ইসরায়েলের বাহিনী যুদ্ধ করে পরাজয় হবে এবং এই ফিলিস্তিন অতি তাড়াতাড়ি বিজয় ঘটাবে। এই ইহুদিবাদীরা মিলে এ সমস্ত লাশের উপরে লাশ কিভাবে তারা ঘোরাইছে।